ন্যাশনাল এসসি অ্যান্ড এসটি হাবের ব্যবস্থাপনায় কালিপাথর নবজীবন সেবা সমিতির উদ্যোগে বিজনেস ডেভেলপমেন্ট অ্যান্ড সরকারি সুযোগ সুবিধা নিয়ে একদিনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম অনুষ্ঠিত হল সালানপুর, পশ্চিম বর্ধমানে। ন্যাশনাল এসসি অ্যান্ড এসটি হাবের সিনিয়র আধিকারিক মৃগাঙ্ক সরকার মহাশয় তার ট্রেনিং সেশনে বিস্তারিতভাবে সরকারি সব প্রকল্প এবং সুযোগ সুবিধাগুলি পিপিটি প্রেজেন্টেশনের মধ্য দিয়ে খুব সহজ সরলভাবে তুলে ধরেন। উপস্থিত ছিলেন এমএসএমই ডিএফও দুর্গাপুরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর তাপস রায়, রাজর্ষি মাঝি এবং সিদ্ধার্থ নন্দী, ইউকো ব্যাংকের এজিএম এবং সালানপুর ব্রাঞ্চের ম্যানেজার, সালানপুর ব্লকের আইডিও এবং ডাব্লিউডিও ম্যাডাম। সমগ্র অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন সমাজবিজ্ঞানী ডক্টর তাপস দে। উপস্থিত সকলের গুরুত্বপূর্ণ বক্তব্যে এবং আলোচনায় উপস্থিত নতুন পুরানো সকল উদ্যোগী ভীষণভাবে উপকৃত হয়েছেন, যা আগামীতে তাদের ব্যবসা সম্প্রসারণে এবং সফল উদ্যোগী হতে সহায়ক হবে। প্রশ্ন উত্তর পর্বের মধ্য দিয়ে সকলের আগ্রহ প্রকাশ উদ্যোক্তাদের উদ্যোগকে সফল করে তোলে। বৃক্ষে জলদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন হয় এবং জাতীয় সঙ্গীতের মধ্যে অনুষ্ঠানের সমাপ্তি হয়। সংবাদ পাঠে ডক্টর তৃপ্তি কুণ্ডু রায়।